আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানতে পারবো টাকার বিনিময়ে সহবাস করলে কি হয়, বা টাকার বিনিময়ে সহবাস করা যাবে কি যাবে না, টাকার বিনিময়ে সহবাস করলে কি গুনাহ হবে? আমাদের কাছে প্রশ্ন এটা এসেছে, ইসলামী শরীয়তে টাকার বিনিময়ে সহবাস করা এটা কি? তো চলুন ভিডিওটা শুরু করা যাক, কোনো কিছু না বাড়িয়ে আমরা আজকের ভিডিওতে কোরআনে কারীম থেকে আয়াত প্রথমে পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, আর তোমরা ব্যভিচারী জেনার কাছেও যেও না। ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা, কেননা ওটা সব থেকে নিকৃষ্ট রাস্তা। ওই দলদলে যে চলে যাবে সে ফেঁসে যাবে। তাই টাকার বিনিময়ে সহবাস করুন বা জেনা করুন বা ব্যভিচারী করুন, টাকার বিনিময়ে শারীরিক সম্পর্ক করাটাই হলো হারাম, হারাম, হারাম। এর কোনো জায়েজ রাস্তা নেই। অনেকেই টাকার বিনিময়ে শারীরিক সম্পর্ক করে থাকে আর বলে আমি তো টাকা দিয়েছি, হ্যাঁ না? আর যে শারীরিক সম্পর্ক করায় সে বলে আমি তো টাকা নিয়েছি। তো লেনদেনের ব্যাপারে, লেনদেনের দিক দিয়ে এটাতে তো কোনো গুনাহ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ব্যভিচার করবে ঈমান তার থেকে বেরিয়ে যাবে। সাহি হাদিস, তিরমিজি শরীফ। যে ব্যক্তি ব্যভিচার করবে, যে ব্যক্তি জেনা করবে, যে ব্যক্তি টাকার বিনিময়ে সহবাস করবে, সে সহবাস করাকালীন তার ভিতর থেকে ঈমান বেরিয়ে যায়। এবার বলুন, যদি তার সেই সময়তে মৃত্যু হয়ে যায়, সেই সময় যে সে মরে যায়, তাহলে সে ইমানদার হয়ে মরবে, ইমানদার হয়ে মারা যাবে, নাকি সে কাফের বেঈমান হয়ে মারা যাবে? একটু চিন্তার বিষয়, তাই না? আমরা 5 মিনিটের মজা নিতে গিয়ে কতই না কি কি করি, কিন্তু 5 মিনিটের মজা নিতে গিয়ে হামেশার যে সাজা হয়ে যাবে, আমরা কোনোদিন এটা খেয়াল করেছি? কোনোদিন এটা গুরুত্ব দিয়েছি? আমাদেরকে গুরুত্ব দেওয়াটাই খুব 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 দরকার। বিবাহ ছাড়া সহবাসের কোনো রকমের সুযোগ নেই। তাই টাকা নিয়ে যৌন সম্পর্ক করা, টাকা নিয়ে সহবাস করা, ব্যভিচারী করা, টাকা নিয়ে শারীরিক সম্পর্ক করা সরাসরি হারাম, এতে কোনো সন্দেহ নেই। জোরপূর্বক সম্পর্ক হারাম, বড় গুনাহ। বিবাহের পর স্বামী স্ত্রীর মাঝে হালাল এটা হয়ে যায় এবং এই মিলামেশাতে সওয়াবও পাওয়া যায়। সেই জন্য আমার ভাইরা, আমার বোনেরা, যুবকেরা, যুবতীরা, আপনাদের কাছে অনুরোধ করব, এইভাবে সম্পর্ক থেকে, শারীরিক সম্পর্ক থেকে বিরত থাকুন যদি বাঁচতে চান। কেননা মানুষ যখন জেনা করে, একটি মহিলা যখন জেনা করায়, একটি পুরুষ যখন জেনা করে, এই দুজনের ভিতর থেকে সেই সময়তে ইমান বেরিয়ে যায়, আর ইমান ভিতরে থাকে না, তাদের কোনো মাফি হবে না। তাই এইরকম করব না ইনশা আল্লাহ তাবারক ওয়া তাআলা। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে জেনা থেকে বাঁচিয়ে রাখুন, সমস্ত বালা ও আফাত থেকে বাঁচিয়ে রাখুন, আমিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।